আমি ছাত্রলীগ, আমি কি ছাত্রলীগ? আমি অধিকারের জন্য কথা বলছি, আমি অধিকারের জন্য কথা বলছি, আমি কি ছাত্রলীগ?
আমি মুক্তিযোদ্ধা, আমাকে চিনেন? আমাকে চিনেন? কি বলছেন আপনি, কি বলছেন?
দলীয় সংকট আর নেতৃত্বের দ্বন্দ্বে আবারও আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নেতৃত্ব নিয়ে ক্ষোভ আর অসন্তোষের কারণে এবার এনসিপি থেকে পদত্যাগ করলেন একে একে ১৫ জন।
তখন কিন্তু ডক্টর ইউনূস কিংবা রাজনীতিবিদরা তখন কিন্তু খাইছে অর্থনীতি বাঁচাইতে হলে, দেশ চালাইতে হলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে।
মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। তাই তো তারা তাদের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক স্বার্থ হাসিল করতে বাংলাদেশে এমন একটি নির্বাচন চাইছে যেখানে সকল দলের অংশগ্রহণ থাকবে। এই বিষয়টি শেখ হাসিনা বুঝতে পারছে বলেই এক বছর পরেও তিনি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। জনসমর্থনের আঁচ পাচ্ছেন শেখ হাসিনা। অন্যদিকে তিনি দলকে সংগঠিত করেছেন, দলের নেতাকর্মীদের মনোবল টের পাচ্ছেন। এর ফলে তিনি বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগকে ছাড়া ডক্টর ইউনূসের পক্ষে কোনো নির্বাচন দেওয়া অসম্ভব।
জনসমর্থনের আঁচ পাচ্ছেন শেখ হাসিনা। অন্যদিকে তিনি দলকে সংগঠিত করে এনেছেন কিংবা দলের নেতাকর্মীদের মনোবল টের পাচ্ছেন এত বিপদের মধ্যেও। আর এর পাশাপাশি টের পাচ্ছেন পশ্চিমের দেশগুলো হিসেব মিলিয়ে দেখেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা খুব মুশকিল হবে।
এদিকে এবার কপাল পড়ল ডক্টর মোহাম্মদ ইউনূসের। এনসিপির নেতাকর্মীদের মাঝে ফাটল ভেঙে যাচ্ছে এনসিপি। অনেক নেতাকর্মী চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবির বাণিজ্য এ ধরনের অপকর্মের সাথে জড়িত হতে চায় না বলে দলে দলে আবারও ১৫ জন নেতাকর্মী পদত্যাগ করলেন এনসিপি থেকে।
এবার এনসিপি থেকে পদত্যাগ করলেন একে একে ১৫ জন। এর মধ্যে রয়েছেন ৫ জন যুগ্ম সমন্বয়কারী ও ১০ জন সদস্য। পদত্যাগী যুগ্ম সমন্বয়কারী হলেন
মনিরুল ইসলাম আরব, দ্বিতীয় মনিরুল ইসলাম মনির, তৃতীয় সিরাজুল ইসলাম সোহাগ।
প্রিয় দর্শক, বিভিন্ন অপকর্মের কারণে পুলিশের হাতে ধোলাই খাচ্ছে এনসিপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। গ্রেপ্তার হতে হচ্ছে মুখ্য সমন্বয়কদের। মনে হচ্ছে যেন পুলিশ তাদের আগের ক্ষমতা ফিরে পাচ্ছে। তারা যেমন সাধারণ জনগণকে দূষর ট্যাগ দিয়ে মব তৈরি করে, তাদের সাথেও ঠিক তেমন ঘটনাই ঘটল কক্সবাজারে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে কিছুদিন আগেই ব্র্যাকের একটি নির্বাচন জরিপ প্রকাশিত হয়েছে বাংলাদেশে। এই জরিপে আওয়ামী লীগের 7 থেকে 8% জনমত দেখা গেছে। বিভিন্ন গোপন সূত্রে জানা যাচ্ছে, নির্বাচনের আগ মুহূর্তে এই জনমত গিয়ে দাঁড়াবে 15 থেকে 20%। সেই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে বাধ্য করবে। গত এক বছরে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী ও ছাত্র সমন্বয়করা যা করেছে, শেখ হাসিনার 16 বছরেও এত খারাপ অবস্থা বাংলাদেশের হয়নি।
এই যে কিছুদিন আগে বিআইজিডি ব্র্যাকের একটা যে জরিপে দেখালো আওয়ামী লীগের সমর্থন 7%, that means এটা একটা ন্যারেটিভ আস্তে আস্তে দাঁড় করানো, এস্টাবলিশ করা যে আওয়ামী লীগের তাহলে পরবর্তী ফাইনাল নির্বাচন আগে দেখাবে 10 থেকে 15% জনমত আছে, এটা বাদ দিয়ে তুমি কেমনে নির্বাচন করবা? তখন বিদেশিরা আমাদের যে এই যে অর্থনীতি যেভাবে ওয়েস্টার্ন বেস অনেকখানি 10 বিলিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রের 13 বিলিয়ন, ইউরোপীয় ইউনিয়নের, তো তারা বলবে যে আমরা শার্ট প্যান্ট কেনা কমাই দেবো তোমাদের দেশে যদি তোমরা ইনক্লুসিভ রাজনীতি না করো। তখন কিন্তু ডক্টর ইউনূস কিংবা রাজনীতিবিদরা তখন কিন্তু খাইছে অর্থনীতি বাঁচাই তুলে দেশ চালাই তুলে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লাগবে। এই পরিস্থিতি কিন্তু সামনে তৈরি হতে পারে।
প্রিয় দর্শক, দেশের বর্তমান এই বিশৃঙ্খল অবস্থার জন্য কে বেশি দায়ী, শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস? আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমাদের সকল টিভি নিউজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে সত্য ও ন্যায়ের পথে থাকুন।